আসসালামু আলাইকুম সবাই রে জানাইরাম। শুরুতেই বাজার তো নে কিতা কিতা আনছি তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে শেয়ার নাই, বাজারগুলা বাহির করিয়া রাখছি খারিয়া বেগ তো নে, আর তার জন্য ভিডিও করলাম। সোনা আনছি অনেকগুলা, জর্দা আনছি, আর কি আনছি ফান, আরও আনছি কত কিছু, খালাজাম পাইছি। তো সকল কিতা বালা আসুননি? আলহামদুলিল্লাহ আমিও বালা আছি। আর এই কয়দিন কারোর ভিডিও দেখা আমার পক্ষে না, কারণ আমার ঘরে ইন্টারনেটের অনেক সমস্যা। একটা ফোন দিয়া ভিডিও দেখা, ফোনের মাঝে ফোন আসে, লাইভে কাউরে সাপোর্ট দিতে পারলাম না। বাহির তো আসার সময় কিতা আনলাম আমি খাইবার লাগে, দুইটা সিঙ্গাড়া আনলাম, ডালির পাকুড়া আনলাম। ঘরের খাসের মাঝে একটা কাফে দেখলাম, কাফে তো নিয়ে আইলাম, খালাজাম আনলাম, মরিচ আর লবণ দিয়া খাইমু। তারপরে দেখলাম কি mustard seed, yellow mustard seed আমি কোনোদিন দেখি নাই, তো দেখলাম চকুর মাঝে পড়লো, তার জন্য আনলাম যে ইলিশ মাছ দিয়া মাস্টার্ড সিড দিয়া মজা লাগবো রান্না করে খাইতে। তার সাথে নিয়ে আইলাম কি পাঁচফোড়ন গরম মশলা নিজের হাতে বিলীন করিয়া ওগুলারে রাখবো আর মাংস রান্নার সময় দিব। আর আনছি কি শুটকি, শুটকি দিয়া শিম দিয়া রান্না করবো, পরবর্তীতে অবশ্যই শেয়ার করবো শুটকি দিয়া কিভাবে শিম রান্না করছি। তো সবাই তাহকা আজকে কি রান্না করবো দেখতে পারবা। আর বাজার খরচ আরও আছে, তা শেয়ার করতাম পারলাম না। তো শিমও আনলাম, শিম দিয়া রান্না করবো। এই যে মলা মাছের শুটকি হয়, আসলে সামুদ্রিক মাছের শুটকি, এটা মলা মাছের শুটকির মতন লাগে, আসলে খুবই স্বাদ। গোসা খাটাগুলা আপসে সরিয়া যায় পানি লাগলে। আর একটু হাতের মাখানোর মতো রান্না করবো। যাই হোক, তার সাথে আমি আরও কিছু আনছি তা দেখাইলাম। korela vajhi করবো। করলা ভাজির জন্য কি করছি, একটা fry প্যান বইলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পরিমাণ মতো তেল দিছিলাম, কাটটা রাখা পেঁয়াজ দিলাম, লবণ দিলাম, তারপরে দিয়া দিলাম হলুদ গুঁড়ো আর বলসারি পাউডার, তারপরে দিয়া দিছি আস্ত কয়টা মরিচ, কাঁচা মরিচ, আর রাখছি কি চেরি tomato. এই যে সেই দিনের চেরি টমেটোগুলারে কি করবো আমি আজকে tomato vortha বানাইয়া খাইমু। তার সাথে আনছি ডাইল দিয়া খাইমু কি আমরা, আমার মেয়ে ডাইল রান্না করছে, ডাইল দিয়া লেম্বু দিয়া খাইমু। ভাত রান্না করিয়া রাখলাম, ওগুলা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যারা যারা এখনও আমার বন্ধু করিয়া সাপোর্টের হাত বাড়াও না, অবশ্যই ভালো লাগবো আমার ভিডিও, সাপোর্টের হাত দিবাই, বন্ধু বাড়াইয়া নিবাই, আমার সাথে মেলামেশা করবাই, খোলা হল খোলা হল। আচ্ছা, রঙ্গিলা তো তোমার সুন্দর মাত মারতে পারে না, তার জন্য কি করলাম, tomato ভর্তার জন্য বসিয়ে দিলাম আমি কি দেখতে পারছো একটা হাঁড়ি, হাঁড়িতে দিয়া দিলাম আমি রসুন, রসুনগুলা মশমশা করিয়া লাল ভাজা হইব, তারপরে দিয়া দিব পেঁয়াজ। আজকে tomato চাটনি বানানো দেখবা ডিফারেন্টভাবে গিয়া কীভাবে tomato vortha বানাই, তো অনেকভাবে বানাই। তো আজকের ভর্তা দেখবা আমি কিভাবে বানাইছি।
আর দিয়া দিছি করলা ভাজির মাঝে একটা আলু কাটিয়া, আর এবার দিয়ে আমার সুপারি ভিজাইল আছে, তা তো তোমরা সাথে অবশ্যই শেয়ার করা লাগে, কারণ সুপারি খাই। করলা দিয়া দিলাম, তারপরে একটু নাড়াচাড়া করমু, তাকো পাশে দেখতে পারবা। পান সুপারি দেখাইলাম, পান সুপারির গান আমার গাইতে হইবে। তো কি গান শুনাইমু গো বন্ধু? পান দিলা সুপারি দিলা রে বন্ধু তুমি যাইবার কালে, আঞ্চল কাইটা রুমাল দিলা বাতাসে উড়াইব বন্ধু রে। পান দিলাম সুপারি দিলাম রে, ওরে ও বন্ধু তুমি যাইবার কালে, আঞ্চল কাইটা রুমাল দিলাম বাতাসে উড়াইব বন্ধু রে। হাওয়া শীতল পাটি যেমন রে বন্ধু শীতল তোমার মন, তবু কেন জ্বইলায় উঠে অবাগির অন্তর বন্ধু রে। তো কি করছিলাম দেখছিলানি, খেলারে করেলারে কি করলাম আমি, আলু করলা একসাথে দিলাম, একটু নাড়াচাড়া করিয়া ডাকনা দিয়া ডাকিয়া দিলাম। তারপরেও আইলাম, করলাগুলা এখনও শক্ত রইছে, আরও কিছু খসিয়া যাইতে হইব। তারপরে নাড়াচাড়া করিয়া আবারও ডাকনা দিয়া ডাকিয়া দিমু, মশমশা করি korela vajhi করিয়া নিমু। তো পাশে থাকবাই আর korela vajhi রান্না করি খাইবাই। আজকের করলা তেমন মশমশা হইতো না, আজকের করলা ভাজিও আমার সাধারণভাবে বানাইছি। সাধারণভাবে কিন্তু আমি মাঝে মধ্যে করলা ভাজি করি মশমশা করিয়া পেঁয়াজগুলো আগে ভাজি, তারপরে করলা দিই, পেঁয়াজ তুলিয়া নিই। তো আজকে তাড়াহুড়া, বাজার তো নিয়ে আইছি, অনেক ক্লান্ত আমি, টায়ার্ড, তার জন্য বাজার গুছাইতে ওর, রান্না করতে ওর, তার ফাঁকে ফাঁকে তোমরা দেখাইলাম যা রান্না করি আজকে খাইমু। দেখছো আজকে tomato vortha কিভাবে বানাইলাম, হাঁড়ির মাঝে বানাইয়া নিমু। তো পেঁয়াজ কাটিয়া রাখলাম, বাখর পাতা দিমু, কাঁচামরিচ কাটিয়া রাখলাম, রসুনগুলা ফুড়িয়া রাখলাম, তারপরে হাঁড়িতে আরবার দিয়া দিমু ওগুলা। আর কি করমু, আমার নাতির খট্টা পাইছি, নাতির খট্টার মাঝে লইয়া নিছি গিয়া, বউল পাইছি কি আমার নাতির। এখন আমি কি করলাম, দিয়া দিলাম হাঁড়িতে। এইভাবে আমার tomato vortha হইয়া যাইব। আর দিয়া দিমু বাখর পাতা, আর খাইয়া নিমু মজাদার। আর লবণ দিলাম সামান্য একটু, আর তারপরে চামচ দিয়া নাড়াচাড়া করিয়া নিমু tomato বাঙ্গিয়া, আর বাখর পাতা দিয়া নাড়াচাড়া করিয়া আরবার কি করমু, হাঁড়িতনে তুলিয়া রাখমু। তো খারার কাছে আমার ভিডিওটা ভালো লাগছে, কোন জায়গাত ভালো লাগলো, লাল লাল চেরি tomato দেখিয়া না করলা বাজু দেখিয়া, মসমসা korela vajhi দেখিয়া দেখলাই korela vajhi কিভাবে করলাম। বাখর পাতা দিয়া দিলাম, একটু নাড়াচাড়া করিয়া নিমু, আর তারপরে আগুন চুলার বন্ধ করিয়া নিমু। তো খাইয়া যাইবা শোনা অকল। আর যারা এত ভালোবাসার সাপোর্ট দিরায়, বন্ধুর হাত বাড়াই রায়, পাশে থাকো।
আমিও যতটুকু পারি তোমাদেরকে ভালোবাসা দিতে চেষ্টা করব। আগামী দিনের পথ যেন সুন্দর হয়, সফল হয়। তো বাখর পাতা দিয়া ডাইলগুলা হইয়া গেল, আর বাংলাদেশি লেম্বু আনলাম, লেম্বু দিয়া ডাইল দিয়া খাইমু, আর তার সাথে খাইলাম ডালির পাকুড়া কিনে আনলাম দোকান থেকে, আরও খাইলাম কি সমস্যা, আরও খাইলাম খালা জাম। তো কেমন লাগলো তোমরা কাছে আমার ভিডিও? মসমসা korela vajhi, তারপরে রইল tomato র ভর্তা, চেরি tomato দিয়া মজাদার ভর্তা। তো যারা আসো ভাই বোন হল, কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করিয়া দিবাই, আমার এ ভালোবাসার সাপোর্ট দিলে। তো আমি তোমাদের কাছ থেকে আস্তে আস্তে বিদায় নেব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইরে ভালো রাখেন, সুস্থ রাখেন। তো আমি আস্তে আস্তে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও যেন আইতাম পারি শিম রান্না ভিডিও নিয়ে, কিভাবে শিম রান্না করছিলাম শুটকি দিয়া, তা তোমাদের সাথে শেয়ার করবো। পরবর্তীতে দেখবা ইলিশ মাছ বিরান করিয়া মুখি দি রান্না করবো। আজকের মতন বিদায়, ভালা থাকবা সবাই। ভালো লাগলে ভিডিওটা লাইক দিবা, ভালো লাগলে শেয়ার করবা। নাতি ভাই শেয়ার করো, অসংখ্য ধন্যবাদ নাই, শুক্রিয়া জানাই। আল্লাহ হাফেজ সবার কাছ থেকে।